এ রুম্পা, কি করছিস? ছেলেকে দুধ খাওয়াচ্ছিস?
হুম।
কই দেখি দেখি। ও বাবা, এ তো ঠিক ওর বাবার মতোই দেখতে হয়েছে। দেখি দেখি দেখি। ও বাবা, ও তো ঠিক ওর বাবার মতোই দুধ টানে, চকাত চকাত করে। ওর বাবাও না এইভাবেই দুধ টানে।
এই, তুই কি করে জানলি?
ও শালি শালি, ও শালি,
এই সারাদিন শালি শালি করো, বউ বউ বলা যায় না? হ্যাঁ, আমার বোনের মধ্যে আর আমার মধ্যে কিসের পার্থক্য?
দেখবা কি পার্থক্য আছে।
হ্যাঁ, খাবার দিয়ে তোমার ঘুরায় ফেলা দেবো।
আহ জামাই বাবু লাগছে।
আজকেই তোর বাড়ি পাঠিয়ে দেবো, ন্যাকামো না।
কই গো, কোথায় গেলে? আমি বাড়ি চলে আইছি।
ও তুমি আইসো?
এই আমি পাঁচ বছর পরে বিদেশ থেকে বাড়ি আসলাম, তুমি খুশি হও নাই?
তেমন কিছু না, এতদিন ব্যবহার না করে না আমার ফুটো বন্ধ হয়ে গেছে।
কি, তোমার ফুটো বন্ধ হয়ে গেছে? হায় রে কপাল, এখন আমি কি করি?
এই কি হয়েছে কি হয়েছে?
আরে বৌদি কি কব, আমি পাঁচ বছর বিদেশে ছিলাম, আমার বউয়ের ফুটো বন্ধ হয়ে গেছে।
আরে হারামজাদা, আমার কানের ফুটো বন্ধ হয়ে গেছে, কানের তো করতে পারছি না।
ঠিক আছে চলো চলো ঘরে চলো। শালি করলো কি, একেবারে গোড়া দিয়ে কেটে ফেলাইছে।
ঠিকই হয়েছে, এইবার যদি তোমাদের শিক্ষা হয় আর যাবা ফাও খাতি।
শোনো, ডাক্তার এখন আধুনিক হয়ে গেছে, তিন মাসের ভিতরে জোড়া দিয়ে দিতে পারে।
জোড়া ঠিকই হবে, মেশিন আগের মতো উঠে দাঁড়াবে না। হুম।
আরে বৌদি, আমি না আজকে এমন একটা কাজ করে আইছি, তুমি শুনলে তোমার গর্বে বুক ফুলে উঠবে।
না না ঠাকুরপো, আমার শোনার দরকার নাই। আগে বত্রিশ পড়তাম, এখন ছত্রিশ পড়ি, এরপরে তোমার দাদা সন্দেহ করবে। শোনো বৌমা, তুমি তো এই বাড়িতে নতুন এসেছো, এই বাড়ির কিন্তু অনেক নিয়ম কানুন আছে, যেখানে সেখানে কথা বলে বসবে না, যা বলবে সাবধানে বলবে, এটা কিন্তু তোমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ মা, আপনিও মনে রাখবেন এটাও আপনার শ্বশুর বাড়ি।
আহা, আমি পারি না আর পারি না।
ঠাকুরপো, তোমার সঙ্গে আমি আর রিলেশন রাখবো না, আজ থেকে তোমার সঙ্গে আমার ব্রেকআপ। আমার বোঝা হয়ে গেছে তোমার ভবিষ্যৎ অন্ধকার।
ঠিকই বলছো বৌদি, আমার ভবিষ্যৎ অন্ধকারের কারণ আমি।
কেন, কি করে?
আমি যখন ছোট ছিলাম তখন সন্ধ্যার সময় ওই জুনি পোকার পিছনে দৌড়াতাম, আর ওদের পুটকি ছিঁড়ে ওদের ভবিষ্যৎ পুরো অন্ধকার করে দিতাম। এই জন্য আমার ভবিষ্যৎটা পুরো অন্ধকার। এই শোনো, আজকে একটা এমন একটা চা বানাও তো, যা খেয়ে আমার পুরো নেশা হয়ে যায়, আমি ওই নেশায় পুরো নাচতে থাকি।
দেখো, আমাদের এখানে গরুর দুধ পাওয়া যায়, সাপের না।
আরে বৌদি, শুনলাম দাদা নাকি চলে গেছে।
হ্যাঁ গো ঠাকুরপো, তোমার দাদা চলে গেছে, আমার না খুব একা একা লাগে।
আরে বৌদি, তা আগে বলবা তো, দাদার জায়গাটা আমি নিয়ে নিই।
ঠিক আছে ঠাকুরপো,
তাহলে বৌদি কখন আসবো?
তুমি এক কাজ করো, সকালবেলা এসে থালা বাসনগুলো ধুয়ে দিয়ে যাও।
जोर का झटका है जोरों से लगा।